নম্বর জবানের গীবত, 2 নম্বর আল গীবাতু বিল কলব, অন্তরের গীবত, 3 নম্বর আল গীবাতু বিল ইশারা, ইশারা দ্বারা গীবত, 4 নম্বর আল গীবাতু বিল কলাম, লেখালেখির মাধ্যমে গীবত। তাহলে সর্বপ্রথম কি? জবানের মাধ্যমে গীবত। কিসের মাধ্যমে? জবানের মাধ্যমে গীবত করা কিভাবে হয়? বলে, আমরা অনেকে একসাথে বসে আছি, বসে বসে একজনের গীবত বলতাছি। গীবত বলতে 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 এমন পর্যায়ে গেছি, আমার আপনার পয়গম্বর বলেন, গীবত যে ব্যক্তি বলে ওই ব্যক্তিকে রাসূল পছন্দ করে না, আল্লাহ পছন্দ করে না। বলে, গীবত যদি কেউ কয়, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করে। বলে, জাহান্নাম কেমন? দুনিয়ার শুরু থেকে, দুনিয়ার পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত এত বড় জাহান্নামে আমাকে আপনাকে নিক্ষেপ করবে যারা গীবত বলে। বুখারী শরীফের 6477 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال سمع رسول الله صلى الله عليه وسلم إن العبد لا يتكلم ما يتبين فيه يزل بها في النار أبعد مما بين المشرق। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গীবত বলবে, যে ব্যক্তি গীবত বলবে, আল্লাহ তাআলা তাকে এমন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। বলে, পশ্চিম থেকে, জুনুব থেকে মাশরিক পর্যন্ত, অর্থাৎ দুনিয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত যতটুকু জায়গা হবে, তাকে এরকম বড় জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। কিসের গীবত? জবানের গীবত। কিসের গীবত? একটু আমার সাথে আওয়াজ দিয়েন। কিসের গীবত? জবানের গীবত। 2 নম্বর অন্তরের গীবত, কলব। কলব এটা আরবি ভাষা, বাংলা ভাষা অন্তর, দিল, হৃদয়। দ্বিতীয় নাম্বার কিসের গীবত? অন্তরের গীবত। জোরে বলেন, কিসের গীবত? অন্তরের গীবত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের 5100, 5100।
43 নম্বর হাদিস। আন নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ইয়াকুম ওয়াজ-যন ফাইন্নাজ যন্না আকযাবুল হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা একে অপরের গীবত বলিও না, একে অপরের প্রতি ধারণা করিও না। ধারণা কি দিয়ে করে? অন্তর দিয়ে না? জোরে বলেন, কি দিয়ে করে? তোমরা একে অপরের প্রতি খারাপ ধারণা করিও না। জানো, এই খারাপ ধারণা বড় গুনাহ, বড় গুনাহ। কি গুনাহ? বড় গুনাহ। ওয়ালা তাজাসসাসু ওয়ালা তাহাসসাসু ওয়ালা তাবাগাদু ওয়া কুনু ইবাদাল্লাহ ইখওয়ানা। বলে তোমরা একে অপরের দোষ ত্রুটি খুঁজিয়া বের করিও না। ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরের দোষ ত্রুটি খুঁজে বের করিও না। আমরা তো মাশাআল্লাহ তিল পাইলে তাল বানাই, তিল পাইলে, ঠিক না? তিল পাইলে তাল বানাই নাই, হুজুরে কইছে এটা, বানাইছে এটা। এক সময় বলছিলাম যে যারা মূর্খ মানুষ তাদেরকে শুধু সালাম দিবেন, যারা ঝগড়া করে বেশি তাদেরকে কি করবে? শুধু সালাম দিবেন। তাদের সাথে কথা বলে ঝগড়া করে, তো তাদের সাথে কথা বলা দরকার নাই, কোরআন আয়াত। তো তাদের কি করবে? শুধু সালাম দিবেন। তো এক লোক দোকানে যায়, মাশাআল্লাহ আমার নামে হুজুরের সালাম দিব কেন আমাকে? হুজুর আমার সালাম দিতে পারবো না। হুজুর আমার দেখলে সালাম দেয়, হুজুর আমার সালাম দিতে পারবো না, হুজুর আমারে সালাম দিতে পারবো। কইছে কি বুঝছে কি? ওই যে মূর্খ মানুষ, মূর্খ মানুষ কথা রাখতে পারে না মস্তিষ্কের মধ্যে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তাজাসসাসু, তোমরা অন্যের দোষ ত্রুটি খুঁজে খুঁজে বের করিও না। ওয়ালা তাহাসসাসু, তোমরা একবার অপরাধ বের করিও না খুঁজে খুঁজে। ওয়ালা তাবাগাদু, এবং একে অন্যের গীবত তোমরা কান দিও না, দোষ ত্রুটি কানে নিও না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, কেননা আল্লাহ না তোমাদেরকে একে অপরের ভাই ভাই হিসাবে বানাইছে। কে বলছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এটা কিসের? কিসের গীবত গেল? অন্তরের গীবত গেল। কিসের গীবত গেল? জোরে বলেন, কিসের গীবত গেল? দেখেন আল্লাহ কি কয়, 26 পারার মধ্যে স্পষ্টভাবে আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। আল্লাহ তাআলা বলেন, হে মুমিন, তোমরা একে অপরের প্রতি খারাপ ধারণা করিও না। কি ধারণা? জোরে বলেন, কি ধারণা? একে অপরের প্রতি খারাপ ধারণা করিও না, কেননা এই খারাপ ধারণা বড় গুনাহ হতে পারে। একে অপরের প্রতি গীবত করিও না। জানো গীবত করলে কি হবে? বলে আল্লাহ তাআলা বলেন, তোমরা কি তোমাদের ভাইদের মরা ভাইয়ের গোশত খাইবা? তোমরা কেউ খাইবেন? কেউ খাওয়ার আশা আছে? নাই? জোরে বলেন, কেউ খাওয়ার আশা নাই? তো গীবত করেন কেন? গীবত করেন কেন? গীবত করা মানে কি? কোরআন আয়াত, হাদিস দিয়ে দলিল দিলাম। এখন বলেন, গীবত করা মানে মরা ভাইয়ের কি খাওয়া? কে বলছে? আল্লাহ। কে বলছেন? কে বলছেন? এখন যদি যায় দোকানে কন যে হুজুর কইছে গীবত করা, মরা ভাইয়ের গোশত খাওয়া, যদি দোকানে যায় কন, তাহলে আমার করার কিছু নাই, আমার করার কিছু নাই। কোন যত কইতে পারেন কোন, কোনো সমস্যা নাই। যদি কেউ বলেন যে হুজুর আপনার কথা ঠিক না, আমি দলিল দিছি, ও দলিল অনুযায়ী হাদিস দেখে নিবেন, কোরআন আয়াত দেখে নিবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে অন্তরের গীবত। 2 নম্বর কিসের গীবত? অন্তরের গীবত। 3 নম্বর ইশারা গীবত। কিসের গীবত? আমরা বলি না আইসে রে আইসে, ওই যে আইসে, বলি না? এমনি বলি না? কথা বলে না। আমার কথা কি বেঠি? আমরা বলি না একজন খাটো মানুষ আসতেছে, গুনাহ করছে এক সময়, এক সময় গুনাহ করছে, এখন আল্লাহর কাছে তওবা করে মাফ করে দিতে পারে। আমরা বলি না ওই বাচ্চা আইছে, ও কালো আইছে, হ্যাঁ ওই অমুকে আইছে, দাঁত দেখা, দাঁত বড়, এটা বলি না? জোরে বলেন, বলি না? দেখেন আবু দাউদ শরীফের মধ্যে হাদিস স্পষ্ট, রাসূলের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, আমি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইয়া বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর নাম ছিল একজন সুফিয়া। কি? সুফিয়া। তো একটু খাটো ছিল আর কি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সুফিয়া এমন এমন, সুফিয়া এমন এমন, কাজা কাজা, এমন এমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ হয়ে গেলেন। এমন এমন মানে সুফিয়া একটু খাটো, মানে একটু ইগনোর করলেন, মানে ইশারা একটু গীবত করে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বললেন, আয়েশা, তুমি জানো তুমি এই কথা যেই কথাটা বলছো, এই কথাটা যদি আমি সমুদ্রের মধ্যে নিক্ষেপ করি, সমুদ্রের পানির রং পাল্টাইয়া যাইবে। বুঝেন কেমন?
এখন চিন্তা করেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার কেন এটা হাদিস বর্ণনা করলেন? আমাদেরকে কি দিছেন? শিক্ষা দিছেন। আমাদেরকে কি দিছেন? শিক্ষা দিছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রান মিনহুম ওয়ালা নিসাউন মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রান মিনহুন। বলে আমরা দুইজন যখন একসাথে বসি, একে অপরের কি করি? গীবত করি, ইশারায় করি। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি তাকে অপমান করলা, তুমি তাকে ইশারায় গীবত বললা, এমনও হইতে পারে তোমার চাইতে বেশি উত্তম তিনি আমার কাছে। সুবহানাল্লাহ কইতেন না? এই গীবতটা বেশি মহিলারা কয়, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা আলাদাভাবে কোরআনের মধ্যে মহিলাদের জন্য স্পষ্ট করে দিলেন আয়াত, ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন। মহিলারা একসাথে বসলে, হায় হায় তোমার জামাই বালা না, তোমার বউ বালা না, তোমার বউ কালা, তোমার জামাই টাকা দেয় বেশি, আমার জামাই বেশি দেয়, কি বলে না? হ্যাঁ, তুমি বালা না। আর যদি মাশাআল্লাহ আপনার স্ত্রী নিয়ে আপনার ছোট ভাইয়ের বউ দেখতে যান, যদি আপনার বউ হতে সুন্দরী হয়, এটা বালা না, এটা কথা কইেন একটু, বলে না, এটা বালা না, আর একটা দেখো, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন, ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন। হে নারীর দল, তোমরা অন্য নারীকে নিয়ে হ্যাঁ প্রতিপন্ন করো, তাকে তোমরা তার বিপক্ষে তোমরা গীবত বলো, তাকে ছোট করতে চাও, আমি আল্লাহর কাছে তোমার চাইতে বেশি, সে আমার কাছে উত্তম হতে পারে। এই গেল 3 নাম্বার, কিসের গুনাহ, কিসের গীবত? ইশারার গীবত। চতুর্থ নাম্বার কলমের গীবত। কিসের গীবত? কলমের গীবত, অর্থাৎ লেখালেখির মাধ্যমে গীবত। এক ব্যক্তি 10 বছর আগে একটা গুনাহ করছে, 10 বছর আগে একটা গুনাহ করছে। এখন মাশাআল্লাহ আমরা ফেসবুকে স্ট্যাটাস দেই, ফেসবুকে পোস্ট করি, অমুক এই করছে, অমুক সেই করছে। হ্যাঁ, একজন ব্যক্তি একটা গুনাহ করছে, সে আল্লাহর কাছে তওবা করে মাফ করতো, মাফ চাইতেও পারে। মাশাআল্লাহ আমরা কলমের মাধ্যমে, লেখালেখির মাধ্যমে ওই লোকটা এমন, ওই লোকটা এমন করি না? হ্যাঁ, এটাও গীবত, এটাও কি গীবত। একটা লোক গুনাহ করতেই পারে, যদি মানুষ গুনাহ না করে তাহলে তো ফেরেশতা, ঠিক না? মানুষ যদি গুনাহ না করে তাহলে তো নবী, নবীরা গুনাহ, নবীদের গুনাহ আছে নাই? সাহাবারা গুনাহ করছে, আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে, বাস। মানুষ গুনাহ করবে এটা স্বাভাবিক, মানুষ গুনাহকে ভালোবাসে, আল্লাহ তাআলা ক্ষমাকে ভালোবাসে। গুনাহ করছে, মাফ চাইছে, মাফ করতেই পারে। এখন আমরা তাকে নিয়ে, সে একটা গুনাহ করেই ফেলেছে, অনেক তাকে নিয়ে দেখলে হ্যাঁ প্রতিপন্ন করি, ও লেখালেখি করি, এটা গীবত না? জোরে বলেন, গীবত না? আমরা এরকম গীবত করবো ইনশাআল্লাহ? জোরে বলেন, করবো ইনশাআল্লাহ? আচ্ছা, তাহলে এই চার।